আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, একটু টাইম ট্রাভেলিং করে সময় বাহনে চড়ে একটু পেছনে ফেরত যাই। 2021 ২৭ সেপ্টেম্বর বাংলাদেশ যখন লক্ষ লক্ষ মিথ্যা মামলা জর্জরিত, গণতান্ত্রিক স্বাধীন চেতা দেশপ্রেমিক আমাদের ভাই বন্ধুরা যখন পুলিশের তাড়নায়, যাতনায়, উৎপীড়নে ঘর ছাড়া, অনেকে দেশ ছাড়া, অনেকে গুম, অনেকে খুন, অনেকে ফাঁসির রশিতে ঝুলে জীবন হারিয়েছিলেন, যখন এই বাংলাদেশের সীমানার মধ্যে স্বাধীনভাবে কোনো বক্তব্য দিতে গেলেই তার পিছনে লেগে যেত পেগাসাস, তার পিছনে লেগে যেত বাইরের শত্রুদের হাজার হাজার ঘাতক। সেই একটি বিভীষিকাময় পরিবেশে আমার মতো একজন নিরীহ বাংলাদেশি, যার কোনো দলও ছিল না, গোটা দেশকে ভালোবাসতাম, গোটা বাংলাদেশি জাতিকে ভালোবাসতাম, বাংলাদেশের জন্য কাজ করতাম। সাধারণত ব্যক্তি স্বার্থে জাতীয় জীবনে সামনে আসতাম না, জাতির জন্য আসতাম। তো এই রাতে ২৭ সেপ্টেম্বর ২০২১ রাতে রাত 12:30টায় আমার ঘরে হানা দিয়েছিল সেই বাইরের শত্রুরা আমাকে গুম করার জন্য। আপনারা জানেন, তখন শাহানশাহ রাজাধিরাজ আল্লাহ রাব্বুল আলামিন যেন পাশে দাঁড়িয়েছিলেন। সেজদায় গিয়েছিলাম সাহায্যের আশায়, সেজদা থেকে উঠে একটা আওয়াজ তুলেছিলাম ১৮ কোটি বাংলাদেশির পক্ষ থেকে, গুম হয়ে যাওয়া ভাইদের পক্ষ থেকে, খুন হয়ে যাওয়া বন্ধুদের শহীদদের পক্ষ থেকে, লক্ষ লক্ষ মামলায় জর্জরিতদের পক্ষ থেকে, গোটা বাংলাদেশের একেবারে কৃষক, শ্রমিক, শিক্ষিত, অশিক্ষিত, নারী পুরুষ সবার পক্ষ হয়ে, সবার মুখপাত্র হয়ে, সবার দিক থেকে সেদিন তিনটা ঘোষণা দিয়েছিলাম। র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার। তিনটা স্লোগান দিয়ে শেষ করেছিলাম।
রব্বুল আলামিন যেন শিখিয়ে দিয়েছিলেন, তিনি কবুল করেছিলেন। আজকে সেই ধরনের একটা বাংলাদেশে বাস করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, টাইম ট্রাভেলিং করে সময় বাহনে চড়ে আরো একটু ব্যাক গিয়ারে যাই। যেতে যেতে 622 খ্রিস্টাব্দের 27 সেপ্টেম্বরে আমরা উপনীত হই। আবার বলছি, 622 খ্রিস্টাব্দ 27 সেপ্টেম্বর, এই দিনেই মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেছিলেন, মদিনায় পা রেখেছিলেন, মদিনা রাষ্ট্রের ভিত্তি স্থাপন করেছিলেন। সেটাও ছিল 27 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দ। আমি আগে জানতাম না যে 27 সেপ্টেম্বর এই তারিখটাই নবীজির আগমনের তারিখ, এটা আমার ইতিহাসটা মনে ছিল না। পরে যখন ঘাটলাম দেখলাম যে হ্যাঁ, যে 18 কোটি বাংলাদেশি নির্যাতিত মানুষের পক্ষ থেকে যে চিৎকার আল্লাহ বের করেছিলেন এই জবান থেকে, সেই তারিখটিও 27 সেপ্টেম্বর। অনেক খুশি হলাম, অনেক আনন্দ আপ্লুত হলাম, বুঝলাম যে রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় আনিয়ে 27 সেপ্টেম্বর থেকে যেই বারাকা, যে সমৃদ্ধি, যেই মুক্তি, যে মার্সি, দয়া মায়া, যেই একটা সভ্য রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র, যেই এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রের সবাই হলো রুহামা, দয়াদ্র, মায়াবী, মানবতার সেবক। আল্লাহু আকবার। সেই তারিখটাই বাংলার জনগণের পক্ষ থেকে একটা আওয়াজ উচ্চারণ করার জন্য মনোনীত করেছেন 27 সেপ্টেম্বর 2021। তাহলে 27 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দ মহানবী মদিনা রাষ্ট্রের গোড়াপত্তন করেছিলেন, স্বাধীনতার সেই বীজ বপন করেছিলেন, এখানে পা রেখেছিলেন। আর 27 সেপ্টেম্বর 2021 সেই একই তারিখে আল্লাহর এক গোলাম, যে ব্যক্তি স্বার্থে কথা বলতো না, বাংলাদেশিদের স্বার্থে কথা বলতো, বাংলার 18 কোটি মানুষের আওয়াজ যেন সেদিন শাহানশাহ রাজাধিরাজ বের করেছিলেন মুখ থেকে, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার। ওখানে কবুল হয়েছিল হয়তোবা, সেজন্য এই মুখ দিয়ে তিনি বের করেছিলেন। প্রিয় বন্ধুরা, ২৭ সেপ্টেম্বর ৬২২ খ্রিস্টাব্দের সেই বারাকা আজও মদিনায় বিরাজমান, চলমান, প্রবাহমান। সেই ২৭ সেপ্টেম্বর ৬২২ খ্রিস্টাব্দের এই মদিনা তারিখের এই বারাকা অর্ধ পৃথিবী পেয়েছে, অর্ধ পৃথিবীর মানুষ মুক্তি পেয়েছে, শান্তি পেয়েছে। অর্ধ পৃথিবীর মানুষ এই শান্তির ধর্মের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়েছে, মদিনা রাষ্ট্রের কল্যাণ পেয়েছে। যে অর্ধ পৃথিবী জুড়ে যাকাত দেয়ার মানুষ ছিল, যাকাত খাওয়ার কোনো মানুষ ছিল না। কৃতদাস প্রথা অতীত থেকে চলে আসতেছিল, যাকাতের অর্থ দিয়ে সব কৃতদাস কৃতদাসীকে মুক্তি দেওয়া হয়েছিল। সেই অর্ধ পৃথিবী জুড়ে দুর্বলরাই ছিল সবল, কারণ রাষ্ট্রের আইন দুর্বলকে সাপোর্ট দিয়েছে। খলিফা আর সাধারণ নাগরিক, খলিফা হয়েছিলেন বিবাদী, সাধারণ নাগরিক বাদী। আজকে যদি প্রেসিডেন্ট বিবাদী হন, সাধারণ পাবলিক বাদী হন, নির্ঘাত ওই বাদীর জীবন চলে যাবে, পাবলিকের জীবন চলে যাওয়ার মতো একটা অবস্থা। কিন্তু না, সেই কল্যাণ রাষ্ট্রে বাদী সাধারণ নাগরিক রায় পেয়েছিলেন, আর প্রেসিডেন্ট বিবাদী তিনি অপরাধী সাব্যস্ত হয়েছিলেন। আল্লাহু আকবার। সেই অবস্থা দেখে ওই বাদী ভিন্ন ধর্মের ছিল, সে বলল ইসলামে তো আমি চাই, এটাই তো মানব ধর্ম, আমি আজকে ইসলাম কবুল করলাম। প্রিয় বন্ধুরা, কোন তরুণী নারী হাজার কিলোমিটার দূরে মিন সানা ইলা হাদারামাউত, ইয়ামানের রাজধানী সানা থেকে সেই হাজার কিলোমিটার দূরে চলে যেত দিবারাত সফর করে, তার সতীত্ব হরণের কেউই সেখানে ছিল না। প্রিয় বন্ধুরা, সবাই ছিল রক্ষক, সবাই ছিল মানবিক, সবাই ছিল আন্তরিক, সবাই ছিল পরোপকারী। এমন একটা কল্যাণ রাষ্ট্র এই ২৭ সেপ্টেম্বর ৬২২ খ্রিস্টাব্দেই তৈরি হয়েছিল। আমরা আলহামদুলিল্লাহ ১৮ কোটি বাংলাভাষীর পক্ষ থেকে যে কেউ আওয়াজ তুলতেই পারে, আমি আল্লাহর এক নাখান্দা গোলাম। আল্লাহ সেদিন আমি নিরীহ ছিলাম, আমার কোনো রাজনৈতিক দলও ছিল না, কিছুই ছিল না, তবে জাতিকে ভালোবাসতাম, জাতির জন্য কথা বলতাম, বাংলাদেশকে ভালোবাসতাম। তো সেদিন আমার ঘরেও হানা দিয়েছিল যখন, তখন আল্লাহ ওই কথাগুলো শিখিয়ে দিয়েছিলেন। সব প্রশংসা আল্লাহ, সব নিয়ামত আল্লাহ, সব কৃতিত্ব আল্লাহর, সব দান অবদান আল্লাহর, সকল মুক্তি আল্লাহর, সকল শান্তি আল্লাহর। আমরা আজকে বাংলাদেশে ১৭ কোটি আল্লাহ বন্ধু আছে। আমি গৌরব করে বলি, আমরা সবাই এখন আল্লাহ বন্ধু। এখন বঙ্গবন্ধুর যুগ নাই, এখন আল্লাহ বন্ধুর যুগ। আমাদের রিক্সাওয়ালাও আল্লাহ বন্ধু, আমাদের একজন মেথর যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে থাকে সেও আল্লাহ বন্ধু, এবং অন্য ধর্মের যে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ প্রেমের কালেমা, এটা বন্ধুত্বের কালেমা। ইলাহ কাকে বলে, মাবুদকে বলে, মাবুদ কাকে বলে, যাকে ভালোবাসা দিতে দিতে চূড়ান্ত স্টেজে নিয়ে যাওয়া হয়। আরবিতে ভালোবাসার 5টা স্টেজ থাকে, 5টা স্টেজ: সাবাবা, তারপর গারাম, তারপর হলো সাবাবা, এলাকা, গরামা, তারপর চতুর্থ হলো এশক, পঞ্চম হলো আত-তাআব্বুদ আল ইবাদা, মানে প্রেমের একবারে শেষ ফাইনাল স্টেজে যে পৌঁছে যায় তাকে বলা হয় আব্দুল্লাহ। আর এই শেষ স্টেজের প্রেম যাকে নির্মাণ করা হয়, নিবেদন করা হয়, তাকে বলা হয় মাবুদ। তাহলে তো লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আমার মাহবুব। আমাদের মুরব্বীরা আগে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তাফসীর করে করে বলতো লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ। কি সুন্দর কথা! লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমার আল্লাহই চূড়ান্ত মাহবুব, প্রিয় তিনি, তার সাথে আমার লাভ। এটা লাভের ওয়ার্ড আমি উচ্চারণ করেছি, আমি আল্লাহর লাভার গোলাম একজন আমি, তার সাথে আমার ভালোবাসা। প্রেমের স্রষ্টা শিল্পী তো আল্লাহ। প্রেম যদি আপনি তাকে দেন, তিনি দেবেন আপনার স্ত্রীর অন্তরে, তিনি দেবেন আপনার ভাইয়ের অন্তরে, তিনি দিবেন আপনার বোনের অন্তরে, তিনি দিবেন আপনার মায়ের অন্তরে, তিনি দিবেন গোটা বিশ্ববাসীর অন্তরে। সেখান থেকে আসতে হয়। আজকে আমরা বাংলাদেশে আমরা 17 কোটি আল্লাহ বন্ধু আছি। আমি অনেক আশা করি এই ছোট্ট মদিনা, তখন নবীজির জনসংখ্যা কত ছিল এই মদিনা রাষ্ট্রের? 700 থেকে 1000 জনগোষ্ঠী, তারা অর্ধ পৃথিবী শাসন করেছে। আর এখন গোটা পৃথিবী আসবে, মানুষ নিজেরাই চলে আসবে ইসলামের দিকে। প্রিয় বন্ধুরা, অতএব 27 সেপ্টেম্বর 2021 যেহেতু স্বাধীন বাংলাদেশ, আগের যুগে তো জয় বাংলা হয়েছে, বাংলা আর বাংলাদেশ তো এক না। বাংলা হলো বৃহত্তর বাংলা এম্পায়ার, যেটা পশ্চিমবঙ্গ সহ আসাম সেটা, কিন্তু বাংলাদেশ হলো আমাদেরটা। এই দেশকে উল্লেখ করে স্বাধীনতা ঘোষণা আল্লাহ সেদিন দিয়েছিলেন, 18 কোটি মানুষকে দান করেছিলেন। যার মুখ দিয়ে আসে আসুক, সেটা দেখার বিষয় না, দিয়েছেন কে? আল্লাহ, এটাই দেখতে হবে। প্রিয় বন্ধুরা, এই 27 সেপ্টেম্বর 2021 এই তারিখে যেহেতু আল্লাহ এই জিনিস দিয়েছেন, এই চিৎকার রয়ের স্তূপের মাঝখানে দাঁড়িয়ে, রয়ের ঘেরাওর মাঝখানে দাঁড়িয়ে, রয়ের ঘূর্ণিপাকের মাঝখানে দাঁড়িয়ে সেদিন সেই সাহস আল্লাহ দিয়েছিলেন, আমার সাথে যেন আমার শাহানশাহ দাঁড়িয়ে, আমার পিছনে যেন 18 কোটি মানুষ সেদিন দণ্ডায়মান, সেটা আল্লাহ করেছিলেন। প্রিয় বন্ধুরা, অতএব এই 27 সেপ্টেম্বর বাঙালি যার বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য বিশাল বারাকা নিয়ে আসবেন। টের তো পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ইউনূস সাহেব যেখানে যাচ্ছেন জয় জয়কার, যেন আল্লাহ আল্লাহ করাচ্ছেন। খবরদার, কখনো আল্লাহ থেকে আল্লাহ বন্ধুরা কখনো আল্লাহ নাশকরি করবেন না।
ইউনূস সাহেবকে দিয়ে 1 টাকা আসবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি দিয়েছো, তুমি দিয়েছো ইউনূস হয়ে, তুমি দিয়েছো অমুক হয়ে, তুমি দিয়েছো ওই ব্যক্তি হয়ে, এটা বলতে হবে। দিয়েছেন কি আল্লাহ। পাইপলাইন হাজারো আছে, লাখও আছে, কিন্তু নেয়ামতের আধার আল্লাহ তাআলা। মহানবী বলতেন ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, আমি তো পরিবেশন করি, আমি পাইপলাইন। দাতাকে আল্লাহ। সকল নেয়ামতের, সুখ শান্তির, স্বাধীনতার, সার্বভৌমত্বের আধার কে? আল্লাহ। মান ইজ্জতের আধার কে? আল্লাহ। রিজিকের আধার কে? আল্লাহ। হৃদয়ের শান্তি, পরিবারের শান্তি, মনের শান্তি, দেহের শান্তির আধার কে? উৎসকে? আল্লাহ। আমরা সবাই আল্লাহ বন্ধু। বাংলাদেশ এখন আল্লাহ বন্ধুর দেশ। আমাদের দেশে এখন তিনটা পরাশক্তি আমাদেরকে শাসন করতে চাচ্ছে। আমি তিন পরাশক্তিকে বলছি, শাসন করতে এসো না, সোহাগ করতে এসো, পারলে বারাকা পাবে ইনশাআল্লাহ। শাহানশাহ আল্লাহ রাজা দিরাজ আমাদেরকে 27 সেপ্টেম্বরের ওই মদিনার তারিখটা দিয়েছেন, বরকত দিবেন, সম্পদ দিবেন, রাজত্ব দিবেন। বাংলাদেশি বাংলাভাষী মজলুম এদেরকে বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা দেবেন ইনশাআল্লাহ। আমরা অফেন্সিভ জাতি না, আমাদের ইতিহাস আমরা ডিফেন্সিভ জাতি। আমরা কাউকে আক্রমণ করতে যাই না। আমাদের ইতিহাসে আক্রমণ খুব একটা আপনি দৃষ্টিগোচরে হবে না, কিন্তু আমরা ডিফেন্সিভ জাতি। মারতে আসবা মেরে ফেলবো, মারতে আসবা জীবন নিয়ে নেব। রয়্যাল বেঙ্গল টাইগার, সেটা সুন্দরবনেই থাকে সাধারণত, ওখানে বনের ভিতর ঢুকো না নষ্টামো করার জন্য, এক থাবা জীবন যাবে। আমরা অফেন্সিভ জাতি না। আমাদেরকে কেউ হাবিজাবি টাইটেল দিয়ে এটা সেটা বলে এখানে এই হয়েছে, এগুলো মিথ্যাচার, মিথ্যা কথা। কিন্তু আমরা ডিফেন্সিভ জাতি, ডিফেন্স আমরা জানি। আমাদের ভিতরে এক একটা, বাংলাদেশের ভিতরে এক একটা টাইগার বাস করে, এক একটা খালেদ বিন ওয়ালিদ বাস করে, আলেকজান্ডার the great বাস করে। কখন? যখন আক্রমণ করবা তখন বুঝবা এর ভিতরে কি আছে। এক একটা আবু সাইদ বাস করে এক একটা বাংলাদেশের বিরুদ্ধে। এরা অফেন্সিভ না, এরা আক্রমণাত্মক না, কিন্তু তুমি আক্রমণ করতে আসবা তখন দেখবা প্রত্যেকের ভিতরে ভিতরে আবু সাইদ, প্রত্যেকের ভিতরে এক একটা আলেকজান্ডার the great, প্রত্যেকের ভিতরে খালেদ বিন ওয়ালিদ, প্রত্যেকের ভিতরে একটা অকুতোভয় সিংহ। আমরা বুলবুলি, আমরা কবুতর, আমরা চড়ুই, কিন্তু আক্রমণ করবা এই বুলবুলি ঈগল হয়ে যাবে, এই চড়ুইরা বাজ পাখি হয়ে যাবে, সুচালো ঠোঁটের শকুন হয়ে যাবে, এই হরিণেরা রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যাবে। আক্রমণ করো না। যে ত্রিশক্তি এখন বাংলাদেশের পিছনে কাজ করছো, বন্ধুরা, অতীতে বহু জ্বালিয়েছ, আর জ্বালিও না। জ্বালা সহ্য করার আমাদের আর ক্ষমতা নেই।
একটু ইঙ্গিত ইশারা দিলাম, রাজাধিরাজ এখন পাশে আছে আমাদের ইনশাআল্লাহ। বাংলাদেশে তোমাদের ভয়ের কিছু নাই, কোনো ভয় নাই, কোনো চক্রান্ত কাজ করবে না। গতকাল ভিডিওতে বলেছিলাম, নারীর সম্ভ্রম রক্ষা যে জাতি করে না, সে জাতি রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করে না, করতে পারে না, করার তার শক্তি থাকে না। আমাদের নারীদের দিকে কেউ তাকায়ও না। ওই যে অষ্টম সংশোধনীর প্রস্তাব কারাই বুদ্ধি দিয়েছ, হ্যাঁ, পরিবার ভাঙ্গার প্রস্তাব দিয়েছ, খবরদার, আমি সাবধান করে দিলাম, এই প্রস্তাবের ধারে কাছে থেকে না, এটা আউট, এটা বাতিল, এটা ডিলেট। আমরা আমাদের নারীর সম্ভ্রম রক্ষা করব। সোভিয়েত ইউনিয়ন কি বিশাল সাম্রাজ্য ছিল, নারীর সম্ভ্রমের বিরোধী ছিল তারা। নারীদেরকে সরকারি সম্পদ বানিয়ে জিনা ব্যভিচার করেছে জাতীয়ভাবে, পরিবার ধ্বংস করে দিয়েছিল, টিকে নাই। 70 বছরের পরে শেষ। আরো একটা জাতি ইদানিং মরণ যন্ত্রণায় ভুগছে, ওরাও নারীর সম্ভ্রম রক্ষা করে না। বিশ্ব নারীদের সম্ভ্রম ধ্বংস করার সকল মুখরোচক চোখ ধাঁধানো বেহায়াপনা তারা মার্কেটিং করে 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 নারীদের সতীত্ব রক্ষা করে, তাদেরও রাষ্ট্র নাই, শেষ। 15ই আগস্ট 1975 সাল যেই লোমহর্ষক ঘটনা ঘটেছিল, সেটার পিছনেও নারী সম্ভ্রম নষ্ট করার ইতিহাস জড়ানো। মেজর ডালিমের স্ত্রীর পবিত্রতা নষ্ট করার ইতিহাসটা ওখানে জড়ানো। সৃষ্টিকর্তা এটা সহ্য করেন না, এটা সহ্য করেন না। রাষ্ট্র কার জন্য লাগে? মায়ের জন্য রাষ্ট্র লাগে, পুরুষের জন্য কি রাষ্ট্র? পুরুষ তো গাছতলায় মাছতলায় মরুভূমি পড়ে থাকে, ওই জন্য রাষ্ট্র লাগে না, ঘরও লাগে না। ঘর লাগে নারীর জন্য, সমাজ লাগে নারীর জন্য, রাষ্ট্র লাগে নারীর জন্য। নারীর সম্ভ্রমে যারা হাত দেয় তাদেরকে আল্লাহ উৎখাত করে দেন ক্ষমতা থেকে। 15ই আগস্ট এটাই হয়েছিল। এইবার গত 15 বছর প্রত্যেকটা অফিসে, আদালত, প্রত্যেকটা জায়গা জায়গায় গোপন রোগ, যারা শত সহস্র কোটি বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের লুট করেছে, টাকা লুট করেছে, টাকার চেয়ে কোটি গুণ আকর্ষণীয় হলো নারীরা। নারীকে কি পরিমাণ লুট করেছে, প্রত্যেকটা অফিসে একটা গোপন রোগ। আমার তো বিশ্বাস, যেই জাতি যেই দল এই অপরাধটা করেছে, নারীর সম্ভ্রম ধ্বংস করেছে, কিয়ামত পর্যন্ত তারা আর এই দেশে ক্ষমতায় আসবে না। সোভিয়েত ইউনিয়নকে আল্লাহ ক্ষমতা থেকে একবারে ডিলেট করে দিয়েছিলেন, ইহুদি জাতিকে ডিলেট করে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম নারীর সম্ভ্রম রক্ষার পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, সার্বভৌম রাষ্ট্র তাকে দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। হ্যাঁ, নারীকে যে রক্ষা করতে পারে, নারীর সম্ভ্রম ইজ্জত যে রক্ষা করবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব সে রক্ষা করতে পারবে, তাকে আমি রাষ্ট্র দিব। আমি কালকে কতগুলো দলিল দিয়েছিলাম। প্রিয় বন্ধুরা, অতএব বাংলাদেশ সঠিক পথে থাকো, আল্লাহ তোমাকে চিরস্বাধীন চির উন্নতশীল আল্লাহ রাখুন, সমৃদ্ধ করুন। যেহেতু ২৭ সেপ্টেম্বরের ডেটটা, মহানবীর মদিনা আগমন ডেটটা তুমি পেয়েছো, অনেক কিছু পাবে, অনেক বড় বাংলা এম্পায়ারও হতে পারে ইনশাআল্লাহ। এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।